পলাশ দেখতে আমাদের খুঁজতে হয়নি কোনো জঙ্গল। এবার আমরা পলাশ দেখেছি সোজা একটি ট্রেন পথে। ট্রেনে যেতে যেতেই অদ্ভুত অদ্ভুত পলাশের বাগান আর তার অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করেছি। সবাইকে স্বাগত এমপিএস টুর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে ট্রেন জার্নিটা হতে চলেছে, এই ট্রেন জার্নিটা অদ্ভুত একটি রুটে। এই রুটটি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান থেকে jharkhand পর্যন্ত দীর্ঘ রেল লাইনে আমরা আজকে জার্নি করব। আর এই জার্নি পথে পথে দেখব jharkhand এর মালভূমি অঞ্চল, সঙ্গে পলাশ ফুলের সুন্দর সুন্দর বাগান। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক পশ্চিম বর্ধমানের কালোপাহাড়ি স্টেশন থেকে। আর আমরা যাব গিরিডি স্টেশন পর্যন্ত। চলুন এই সুন্দর জার্নিটা শুরু করা যাক। স্টেশনের নাম কালীপাহাড়ি। বর্ধমান থেকে জেসিডি যাওয়ার সময় বর্ধমান ঝাঝা মেমু লোকালে আমাদের যাত্রা শুরু হয়েছিল বর্ধমান থেকে, কিন্তু আজকে আমাদের ট্রেন জার্নি শুরু হবে কালীপাহাড়ি স্টেশন থেকে। আর কি কারণে এই কালীপাহাড়ি থেকে জসিডি পর্যন্ত সুন্দর রুটটা আজকে ভিডিওয়ে দেখাতে চলেছি, সেটা এই পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। মালভূমি অঞ্চলের এই ট্রেন রুটের বসন্তকালে যখন আমি জার্নি করছি, তখন এখানের প্রত্যেকটি পদে পদে রয়েছে বিভিন্ন কালারের পলাশ ফুল, সঙ্গে রুর মালভূমি অঞ্চলের উপত্যকা ও টিলা। তো আমাদের ট্রেন এখন পার করলো কালীপাহাড়ি স্টেশন। যেহেতু এটা মেমু লোকাল, সেহেতু এটি প্রত্যেকটি স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে এবং আমরা দেখব এই রুটের প্রত্যেকটি আনকোরা স্টেশন, যেগুলোর অনেকের নামই হয়তো আপনি শোনেননি। যদিও নাম শুনে থাকেন, কোনোদিনও সে স্টেশনগুলোতে ট্রেন দাঁড়ায় না। এক্সপ্রেস ট্রেনের উপর দিয়ে হু হু করে এগিয়ে চলে। আর সেই সুন্দর সুন্দর আনকোরা স্টেশনগুলো দেখতে কতটা সুন্দর, সেটা দেখতে গেলেও কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখতেই হবে। গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম আসানসোল জংশন স্টেশনে। আসানসোল স্টেশন থেকে জসিডি স্টেশনের দূরত্ব একশো দশ কিলোমিটার। মাঝখানে আমাদের ট্রেন স্টপেজ দেবে তেরোটার মতো স্টেশনে। আসানসোলের পরবর্তী দুটো স্টেশন হলো বারাচাক এবং সীতারামপুর। সীতারামপুর, বারাচাক এবং আসানসোল তিনটেই কিন্তু জংশন স্টেশন। আর এখান থেকে বিভিন্ন রুটে লাইন বিভক্ত হয়ে গেছে। আসানসোল থেকে বড়াচাক জংশনের দূরত্ব পাঁচ কিলোমিটার আর বড়াচাক থেকে সীতারামপুরের দূরত্ব তিন কিলোমিটার। পৌঁছে গেছি সীতারামপুর জংশন। এখান থেকেই আমাদের লাইন চেঞ্জ হয়ে চলে যাবে জেসিডি হয়ে ঝাঝার দিকে। সীতারামপুর ছাড়ার পর থেকেই আপনি আসল প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন এবং পলাশ ফুলের বাগান এবং মালভূমি অঞ্চলের সত্যিকারের সৌন্দর্য দেখতে গেলে সীতারামপুর ছাড়ার পরের স্টেশনগুলোতেই আপনি দেখতে পাবেন। যেমন বলেছিলাম, আমাদের ট্রেন যা সীতারামপুর স্টেশন ছাড়লো, দূরে উকি দিচ্ছে কমলা কালারের পলাশের বন। জঙ্গলের মাঝে হাজারো পলাশ গাছ সত্যি এলাকার সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দিয়েছে। চারিদিকে শুধু পলাশ আর পলাশ। আর এই পলাশ বনের মাঝখান দিয়েই আমাদের ট্রেন ছুটে চললো পরবর্তী স্টেশনের দিকে। পরবর্তী স্টেশনের নাম সালানপুর।
সীতারামপুর জংশন থেকে সালানপুরের ডিস্টেন্স মাত্র দু কিলোমিটার। আমরা কিন্তু পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে। এখান থেকে আর দশ কিলোমিটার থেকে কুড়ি কিলোমিটারের মধ্যেই আমরা ঝাড়খণ্ড বর্ডারে পৌঁছে যাব। দেখতেই পাচ্ছেন একদম ঝাঁ চকচকে স্টেশন। স্টেশনে ঢুকতেই বাঁহাতে দূরেই দেখা যাচ্ছে পলাশের বাগান। দেখুন কত সুন্দর। লাইনে লোকাল ট্রেনের সংখ্যা অনেকই কম, সে কারণে ট্রেনে প্রচুর ভিড়। যেহেতু আমরা বর্ধমান থেকে উঠেছিলাম সে কারণেই বসার সিটটা পেয়ে গেছিলাম, কিন্তু পরবর্তী স্টেশন থেকে যারা উঠেছিল তারা বেশিরভাগ কিন্তু বসার সিট পায়নি। আর ট্রেনে খুবই ভিড় ছিল আজকে। স্টেশন চত্বরের আশেপাশে দেখুন কত পলাশ গাছ, এখানে যত্রতত্র ছড়িয়ে রয়েছে শুধু পলাশ আর পলাশ। সালানপুরের পরবর্তী যে স্টেশন তার নাম রূপনারায়ণ। সালানপুর থেকে রূপনারায়ণের ডিস্টেন্স প্রায় সাত কিলোমিটার। খুবই সুন্দর ঝকঝকে একটি স্টেশন। এখানে ট্রেনে খুব একটা খাবার ওঠে না, কারণ হকারের সংখ্যা খুবই কম। তাই স্বাস্থ্যকর ছোলা মাখা দেখেই সবাই কিনে নিলাম ছোলা মাখা।
এই যে আজকে এটা এটা লাঞ্চ নয়, বলো ব্রেকফাস্টে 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 আমরা কি খাচ্ছি এখন?
রূপনারায়ণ পার করার পরেই পরবর্তী স্টেশন আসছে চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনের নাম হয়তো আমরা সকলেই শুনেছি। আর এই রূপনারায়ণ আর চিত্তরঞ্জনের মাঝখানের ফাঁকা জমিতে কি আছে সেটা আমি আর আপনাদের মুখে বলবো না। ওয়েস্ট বেঙ্গলে যখন আমরা ট্রেন জার্নি করি তখন কিন্তু রাস্তার দুধারে লাইনের পাশ দিয়ে জমিতে ফসল হয়, ধান, গম, আরও অনেক ফসল। কিন্তু এখানে কিলোমিটার পর কিলোমিটার পথ শুধু ধুধু ফাঁকা জমি, কোনো রকম চাষবাস কিন্তু এখানে হয় না। এই রুক্ষ জমিতেই মানুষ কোনো রকমে তাদের দিন যাপন করে। দেখতেই পাচ্ছেন দূরে উকি দিচ্ছে একটি পাহাড়, আর শুধু এই ফাঁকা শুনশান বাঞ্জার জমিতে মাঝে মাঝে হয়ে রয়েছে পলাশের বন। রূপনারায়ণের পরবর্তী যে স্টেশন তার নাম চিত্তরঞ্জন। রূপনারায়ণ থেকে চিত্তরঞ্জন ডিস্টেন্স পাঁচ কিলোমিটার। কিন্তু আমরা যেহেতু ট্রেনের অপোজিট সাইডে আছি সে কারণে চিত্তরঞ্জনের ফুটেজ আমরা ক্যাপচার করতে পারিনি। তাই আমরা পৌঁছে গেলাম পরবর্তী স্টেশন জামতারাতে। চিত্তরঞ্জন থেকে জামতারার দূরত্ব প্রায় চোদ্দো কিলোমিটার। বন্ধুরা, এখানে প্রত্যেকটি স্টেশন অনেক ডিস্টেন্সে ডিস্টেন্সে রয়েছে, কারণ এখানে জনবসতি খুব একটা নেই, সে কারণে স্টেশনের মধ্যে ডিস্টেন্সও অনেকটা। আর এই আদিবাসী প্রধ্যুষিত অঞ্চলে শুধু খনিজ সম্পদের ভাণ্ডার রয়েছে। সাধারণ গরিব মানুষের জন্য ইনকামের কিন্তু তেমন কোনো রাস্তা নেই।
ইয়ার্কি আছে, অনেক টাকা পাবে তুমি।
তো বন্ধুরা চলে এসেছি জামতারা। আর এই জামতারা কিন্তু ঝাড়খণ্ডের ফার্স্ট স্টেশন। আর এর আগে পিছনে যে আমরা ওয়েস্ট বেঙ্গল পার করে এসেছি রানীগঞ্জ, আর রানীগঞ্জ থেকে এই জামতারার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে, কারণ আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। কি করবে সেটাই ভাবছি,
আমাদের ট্রেন ছেড়ে দিল জামতারা স্টেশন।
তাই তো মদন? বলছি ওই টাকা দিয়ে কি করবো?
পরবর্তী যে স্টেশন তার নাম কাসিটার হল্ট। জামতারা থেকে কাসিটার হল্টের ডিস্টেন্স প্রায় আট কিলোমিটার। আবার শুরু হলো অপূর্ব সুন্দর রেল জার্নি। পাশ দিয়েই আমাদের সঙ্গ নিল জামতারা রোড। দুপাশে বিস্তীর্ণ খালি মরুভূমির মতন ফাঁকা জমি, দূরে পাহাড়, তার পাশ দিয়েই চলেছে একটি অদম্য সুন্দর রোড, আর সেই রোডের সঙ্গেই তাল মিলিয়ে ছুটে চলেছে আমাদের মেমু লোকাল। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর দৃশ্য শুধুমাত্র এখানে আসলেই আপনি দেখতে পারবেন। ট্রেন আর রোড একই সমান্তরালে চলেছে তার গন্তব্যের দিকে। এরপর আমরা পৌঁছালাম ছবির মতন বাঁধানো একটি স্টেশন, তার নাম কসিটার হল্ট। এখানে প্রত্যেকটি স্টেশনই যেন একটা কন্টেন্ট। মনে হচ্ছিল এই স্টেশনগুলোতে নেমে পড়ি এবং আশেপাশে অঞ্চলটা ঘুরে দেখি এবং আবার পরের ট্রেন ধরে রওনা দিই পরবর্তী স্টেশনে। বন্ধুরা, জাস্ট জায়গাগুলো একবার দেখুন, কি অনবদ্য! এত সুন্দর জায়গা একমাত্র এই অঞ্চলেই আপনি দেখতে পাবেন। যত দূর চোখ যায় শুধু খালি আর খালি, ধুধু প্রান্তর, মাঝখানে মাঝখানে মরুদ্যানের মতন রয়েছে খেজুর গাছ, যেন আমরা মরুভূমিতে চলে এসেছি। কতগুলো উট ছেড়ে দিলেও এই জায়গাটা একটি মরুভূমিতে পরিণত হবে। পরবর্তী যে স্টেশন আসছে তার নাম কর্মতার, সরি তার নাম বিদ্যাসাগর। ঝাড়খণ্ডের এই প্রত্যন্ত গ্রামে যে স্টেশনটি বিদ্যাসাগরের নামে নামাঙ্কিত করা হয়েছে এর পূর্ব নাম ছিল কর্মতার। উনিশশো চুয়াত্তর সালে কর্মতার থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামেই এই স্টেশনটির নামকরণ করা হয়েছে বিদ্যাসাগর। কারণ এই গ্রামেই বিদ্যাসাগর তার জীবনের আঠেরোটি বছর অতিবাহিত করেছিল। সে কারণেই রেলের পক্ষ থেকে স্টেশনটির নাম চেঞ্জ করে করা হয়েছে বিদ্যাসাগর। স্টেশনটা খুবই উন্নত, গ্রামীণ স্টেশনগুলোর থেকে একটু আলাদা। আসানসোল থেকে বিদ্যাসাগর স্টেশনের দূরত্ব প্রায় সাতান্ন কিলোমিটার। আর এই সাতান্ন কিলোমিটার আসতে আমাদের সময় লেগেছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন।
হ্যাঁ হ্যাঁ বিকালে চলে যাবো।
বিদ্যাসাগর থেকে আমাদের ট্রেন এবার চললো পরবর্তী স্টেশন মদনকাটার দিকে। বিদ্যাসাগর থেকে মদনকাটার ডিস্টেন্স প্রায় ন কিলোমিটার। বিদ্যাসাগরের মদনকাটার মাঝখানে কিছু চাষযোগ্য জমি আমরা কিন্তু দেখতে পেলাম। মালভূমি অঞ্চল পাট পাট কেটে তৈরি করা হয়েছে চাষযোগ্য জমি এবং এখানে কিছু কিছু চাষাবাদ হয় বলে আমার মনে হলো। তারপরে আবার সেই সুনসান রেগিস্তান, দূরে বিস্তৃত হয়ে ছড়িয়ে রয়েছে পলাশের বন। যত দূর চোখ যায় শুধু পলাশ আর পলাশ। এই জায়গাটা কতটা সুন্দর সেটা আপনারা জাস্ট ভিডিওতে একবার দেখুন। অনন্য সুন্দর এই জায়গাটা থেকে যখন আমরা ক্রস করছি তখন প্রত্যেকটি যাত্রীর চোখ কিন্তু জানলা দিয়ে বাইরের দিকে। দূরে একটি মেঠো রাস্তা উঠে যাচ্ছে মালভূমির ওপরের দিকে, আর তার চারপাশে এই সুন্দর দৃশ্য সত্যিই অনবদ্য। কোনো পাকা রাস্তা নেই, মাঠের মাঝখান দিয়ে লোকালদের যাওয়ার জন্য সরু সরু রাস্তা, তারপরে দূরে ছোট ছোট গ্রাম, আর মাঝখানে ফাঁকা জমিতে চড়ে বেড়াচ্ছে গরু, ছাগল এবং অন্যান্য জীবজন্তু। আর পাশের উঁচু ডিপির পাশেই সারি সারি লাগানো রয়েছে পলাশ গাছ। কি অনবদ্য দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। যত এগোচ্ছি প্রকৃতি যেন মেলে ধরেছে তার রূপ। কি অনবদ্য এই রূপ, না দেখলে আপনারা বুঝবেন না। পৌঁছে গেলাম স্টেশন মদনকাটা। একদম শুনশান ফাঁকা একটি স্টেশন, পাশেই সারিবদ্ধভাবে লাগানো রয়েছে শাল গাছ। এই অঞ্চলগুলো ঝাড়খণ্ডের আদিবাসী অধ্যুষিত অঞ্চল। এখানকার মানুষজন দেখলেই বুঝতে পারবেন যে এরা বেশিরভাগই আদিবাসী। এখানে বৃষ্টিপাত খুব একটা হয় না, তাই আশেপাশে কোনো নদী নালাও নেই। যে নদীগুলো আছে সেগুলো প্রায় শুকনো প্রায়। আর এখানকার মানুষজন কুয়োর জল ব্যবহার করেই জীবনযাপন করেন, তাই এদের লাইফস্টাইল খুবই কষ্টকর। এখানকার অনেক মানুষই এখান থেকে রোজি রোজগারের আশায় চলে যায় সুদূর কলকাতায় এবং গ্রামগঞ্জে, যেখানে ইটভাটা বা অন্যান্য পরিশ্রমী কাজ এখানকার মানুষরা করে এবং তারা মজুরিও পায় খুবই কম।
আমার ফোন নেওয়ার ক্ষমতা অনেকেরই হয় না, কেন বলতো? যার জন্য চেষ্টা ধরে আছি না, ওর হাত ভেঙে যাবে। এবার দেখবি বলে এবার ফুলগুলো দেখ, পুরো হলুদ গাঢ়
আমাদের ট্রেন মদনকাটা স্টেশন ছেড়ে চলল তার পরবর্তী স্টেশনের দিকে।
মতন। বাংলাদেশে এত সুন্দর জায়গা নেই।
মদনকাটার পরবর্তী যে স্টেশন তার নাম মধুপুর। মধুপুর আর মদনকাটার মধ্যে ডিস্টেন্স প্রায় পনেরো কিলোমিটার। অসম্ভব সুন্দর এই দৃশ্য দেখতে দেখতেই আমরা চললাম মধুপুরের দিকে। এখানে আশেপাশে চাষযোগ্য জমি দেখতে পাচ্ছেন, কারণ পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে জয়ন্তী নদী। যদিও এখন জয়ন্তী নদীতে বালি ছাড়া আর কিছুই নেই। খুব সরু নালির মতনভাবে প্রবাহিত হচ্ছে জল। দেখতেই পাচ্ছেন এটি জয়ন্তী নদী, বালি আর বালি। বর্ষাকালে এর রূপ দেখলে আপনি চমকে উঠবেন।
আবার একটি পলাশের বাগান। পলাশের বাগানের পাশ দিয়েই আমাদের ট্রেন চলেছে মধুপুর স্টেশনের দিকে। যত দূর চোখ যায় শুধু পলাশ আর পলাশ। কত সুন্দরী না দৃশ্য! এই দৃশ্য দেখতে কার না মন চায়। পরবর্তী যে স্টেশন আসছে তার নাম মধুপুর। গিরিডি যাওয়ার জন্য এই মধুপুর থেকে ট্রেন বদল করা যায়। আর গিরিডি একটি সুন্দর ঘোরার জায়গা, সেখানে অনেক কিছু দেখা রয়েছে। আমাদের গন্তব্য জেসিডি, সেখান থেকেই আমরা যাব দেওঘর। অর্থাৎ কখনো যদি আপনারা দেওঘর আসেন তাহলে এই সুন্দর দৃশ্য কিন্তু আপনারা উপভোগ করতেই পারবেন। দেখুন বন্ধুরা, ট্রেন চলছে, তার সঙ্গে সঙ্গে চলছে এই রঙের বাহার। এ রং শেষ হওয়ার নয়, যত আগিয়ে যাচ্ছি রঙের গভীরতা তত বাড়ছে। শুধু কমলা কালারের এই সুন্দর সুন্দর পলাশ দিয়ে ভরানো এই বাগান, তার মাঝখান দিয়েই ছুটছে আমাদের ট্রেন। মনে হচ্ছে এই জার্নি যেন কখনো শেষ না হয়। মধুপুরের ঠিক আগেই রয়েছে আরেকটি গ্রামীণ স্টেশন, তার নাম জোড়ামৌ। সেই জোড়ামৌ স্টেশনটাও খুবই সুন্দর। তো চলুন একবার দেখে নিই সেই জোড়ামৌ স্টেশনটা। এই পলাশের বন শেষ হলেই তার মাঝখানেই দেখতে পাবেন একদম নিচু একটি স্টেশন জোড়ামৌ। সেখানে আমাদের ট্রেন কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের ট্রেনের স্টপেজ ছিল না এই জোড়ামৌ স্টেশনে। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে ট্রেনটি জোড়ামৌ স্টেশনে দাঁড়িয়েছিল, কারণ জোড়ামৌ স্টেশনটি এতটাই সুন্দর, ট্রেনটি যদি না দাঁড়াতো সেই সৌন্দর্যটা আমি উপভোগ করতে পারতাম না। দেখুন এই স্টেশনটি, স্টেশনের আশেপাশে কোনো ব্যারিকেড নেই, আছে স্টেশনের মতন কোনো কিছু। একদম একটি রাস্তার ওপর হঠাৎ করে এসে ট্রেন দাঁড়ালো বলে আপনার মনে হবে। দূরে কিছু ছোট ছোট বাড়ি, তারপর কিলোমিটার পর কিলোমিটার ফাঁকা জমি। বন্ধুরা, এই জোড়ামৌ স্টেশনটি আমার কিন্তু দারুণ লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন স্টেশনটি আপনাদের কেমন লাগলো। পৌঁছে গেছি তার পরবর্তী স্টেশন মধুপুর। মধুপুর একটি জংশন স্টেশন, তাই এই মধুপুর স্টেশনটি বেশ জাঁকজমকপূর্ণ। স্টেশনের পাশেই নতুন ট্র্যাক তৈরির কাজ হচ্ছে। হাওড়া থেকে একটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস দেওঘর আসবে, সে কারণেই একটু নতুন লাইন তৈরির কাজ চলছে।
আগেই বলেছি মধুপুর কিন্তু একটি জংশন স্টেশন, আর এখান থেকে গিরিডি যাওয়ার জন্য ট্রেন পাওয়া যায়। মধুপুর আস্তে আস্তে এই ট্রেন কিন্তু পুরো খালি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সমস্ত প্যাসেঞ্জাররা কিন্তু নেমে পড়লো মধুপুর স্টেশনে। আমাদের ট্রেন মধুপুর স্টেশন ছেড়ে দিল। মাঝখানে একটি হল স্টেশন আছে, তার নাম নবপাত্র। আর হল স্টেশনের পরে রয়েছে মথুরাপুর স্টেশন। হল স্টেশনে আমাদের ট্রেন কিন্তু দাঁড়াবে না। মধুপুর থেকে মথুরাপুরের ডিস্টেন্স এগারো কিলোমিটার। এই মথুরাপুরেও কিন্তু প্রত্যেক বছর অনেক লোক ঘুরতে আসে। মানুষজন গিরিডি, মথুরাপুর এবং দেওঘর এই তিনটি জায়গা একসাথে ঘোরার প্ল্যান করে। পার করছি পাথর রিভার, এটি একটি আঞ্চলিক নাম। এই নদীগুলি সবই অজয় নদের পার্ট। অজয় নদের বিভিন্ন শাখা প্রশাখা এখান থেকে প্রবাহিত হয়েছে। এই নদীতেও জল নেই, একদম বালিয়াড়ির মতন। একটি ছোট্ট পাহাড়ি টিলা। তারপর আমাদের ট্রেন পৌঁছে গেল একটি অদ্ভুত স্টেশন, তার নাম মথুরাপুর। স্টেশনটা একবার দেখুন। স্টেশনের পাশ দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে খেজুর গাছ, যেন তারাই বাউন্ডারি দিয়েছে স্টেশনের। স্টেশনের আশেপাশে দূর দূর পর্যন্ত কোনো ঘর আছে কি না আপনারা নিজেরাই বলুন। আর স্টেশনের মধ্যে কোনো দোকানপাট কোনো কিছুই নেই। সারাদিনে কয়েকটি ট্রেনই এই স্টেশনগুলোতে দাঁড়ায়। আর স্টেশন চত্বরটা কী সুন্দর। বেশ কিছু লোক কিন্তু স্টেশনে নেমেছে এবং অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। স্টেশনের পাশেই রয়েছে রেল কোয়ার্টার এবং বেশ কিছু রেলের অফিস। তাছাড়া কোনো নির্মাণ কিন্তু আমার চোখে পড়লো না। এই লোকগুলো যে কোথায় যাবে তার কোনো অনুমান আমার নেই। স্টেশন থেকে বাইরেই রয়েছে বেশ কয়েকটি দোকান। এরপর আমাদের ট্রেন চলল পরবর্তী স্টেশন শঙ্করপুরের দিকে। মাঝখানে একটি স্টেশন পড়বে, তার নাম অর্জুননগর হল্ট। কিন্তু শঙ্করপুর আর অর্জুননগর হল্ট আসার আগেই যে দৃশ্যটা আমার চোখে লাগলো সেটা হলো দূরের এই পাহাড়। মথুরাপুর ছাড়ার পর থেকেই এই পাহাড়টি উঁকি দিচ্ছিল এবং এই সুন্দর মনোরম দৃশ্য আমাদের চোখে ধরছিল। কি সুন্দরই না জায়গাটা, একবার দেখুন। দেখুন, এটি হচ্ছে অর্জুননগর হল্ট। স্টেশনটি স্লিপার দিয়ে তৈরি একটি স্টেশন। রেল এই স্টেশনের পিছিয়ে বেশি খরচ করার মানসিকতা দেখায়নি, তাই শুধুমাত্র লাইনের স্লিপার পেতেই তৈরি করে দেওয়া হয়েছে এই স্টেশনটি। আর এই স্টেশনটির বাইরেটা এত সুন্দর সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখুন, স্টেশনের আশেপাশেই রয়েছে হাজারো পলাশের বাগান। আর তারপরেই একটি ছোট্ট স্টেশন ক্রস করে আমরা চললাম শঙ্করপুরের দিকে।
পৌঁছে গেলাম শঙ্করপুর স্টেশনে। এই স্টেশনটা কিন্তু একটু উন্নত মানের। আগেই বলেছিলাম পাশ দিয়েই তৈরি হচ্ছে নতুন ট্র্যাক, যে ট্র্যাক দিয়ে বন্দে ভারত ছুটবে দেওঘরের উদ্দেশ্যে।
এটা ভালো স্টেশন আছে, হাই ফাই,
কবে থেকে চালু হবে এই প্রজেক্ট তা এখনও জানা নেই, পুরোদমে কাজ চলছে।
একটাও লোক নাই।
আগে দেওঘর থেকে জেসিডি পর্যন্ত একটি সিঙ্গেল লাইন ছিল, ট্রেনও চলতো, কিন্তু বর্তমানে জেসিডি থেকে দেওঘর পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ। কারণ একটাই, বন্দে ভারত এক্সপ্রেস চালু হওয়ার কারণে জেসিডি থেকে দেওঘরের মধ্যে ডাবল লাইনের কাজ হচ্ছে, কাজও চলছে পুরোদমে। আর বছর দেড়েকের মধ্যে কিন্তু চালু হয়ে যাবে নতুন এই বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের ট্রেন এখন শঙ্করপুর স্টেশন ছেড়ে চলেছে পরবর্তী ডেস্টিনেশন কুমড়াবাদ রোহিণীর দিকে। শঙ্করপুর থেকে কুমড়াবাদ রোহিণীর ডিস্টেন্স পাঁচ কিলোমিটার। বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না যে যারা দেওঘর যান তারা কিন্তু কুমড়াবাদ রোহিণী স্টেশন থেকেও অটো নিতে পারবেন, কারণ কুমড়াবাদ রোহিণী স্টেশন থেকে দেওঘরের দূরত্ব মাত্র ছ কিলোমিটার, সেখানে জেসিডি থেকে দূরত্ব কিন্তু ন কিলোমিটার। আপনারাই কমেন্ট করে জানাবেন আপনারা কি জানতেন এই ইনফরমেশনটা, কারণ কুমড়াবাদ রোহিণী স্টেশন থেকেও কিন্তু অটো বা টোটো বা অন্যান্য ছোটো গাড়ি পাওয়া যায় দেওঘর যাওয়ার জন্য। শঙ্করপুর ছাড়ার পর আবার শুরু হলো পলাশের বন। সেই বন ক্রস করে আমরা চললাম কুমড়াবাদ রোহিণী স্টেশনের দিকে। সেখান থেকে আমাদের ট্রেন যাবে জেসিডির দিকে। এই দীর্ঘ পথ পার করতে আমাদের সময় লাগলো প্রায় দু ঘন্টার মতন। আমাদের ট্রেন এখন পৌঁছেছে কুমড়াবাদ রোহিণী স্টেশনে। একদম নিচু একটি স্টেশন। স্টেশনের আশেপাশে বাড়িঘর কি কোনো কিছুই নেই, কিন্তু প্রচুর লোক নেমে পড়েছে এই কুমড়াবাদ রোহিণী স্টেশনে। এদের গন্তব্য দেওঘর। দেখুন, এই স্টেশনের বাইরেও লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে অনেক অটো, টোটো এবং গাড়ি। এই গাড়ি করে খুব সহজেই এবং তাড়াতাড়ি আপনারা পৌঁছে যেতে পারবেন দেওঘরে। কুমড়াবাদ রোহিণীর পরবর্তী স্টেশন জেসিডি। কুমড়াবাদ রোহিণী ছাড়ার পর আবারও পলাশের বন। এই সুন্দর পলাশের বন দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাব জেসিডি স্টেশনে। আর এই একশো দশ কিলোমিটার জার্নিতেই পুরোটাই ছিল এক অনন্য অভিজ্ঞতা। বন্ধুরা, এই জার্নিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কখনও যদি আপনারা দেওঘর আসেন অবশ্যই এই লোকাল ট্রেনে দেওঘর আসবেন। সময়ও খুব একটা বেশি লাগে তেমন নয়, আর টাকাও লাগে খুবই কম। মাত্র ষাট টাকার বিনিময়ে কিন্তু আপনি বর্ধমান থেকে দেওঘর পৌঁছতে পারবেন। আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের শেষ ডেস্টিনেশন জেসিডি।
সাবধানে নামবি, আর সিঁড়ি দিয়ে দিয়ে।
আর জেসিডি থেকেই এবার আমরা অটো করে পৌঁছে যাব দেওঘর জংশন স্টেশনে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ট্রেন অনেক আগে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Jasidih junction.